আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। যে কারণে 110 নম্বর জার্সি পরেছিলেন Alison. ফুটবলে সাধারণত খেলোয়াড়দের জার্সি নাম্বার থাকে 1 থেকে 50-এর মধ্যে, আর এর বেশি হওয়াটাও সেটা 100-র মধ্যে থাকে। বিশেষ কিছু ঘটনা ছাড়া এর উপরে জার্সি নাম্বার যায় না। আর একটা দলের মূল গোলরক্ষক সচরাচর পান 1 বা 2 নাম্বার জার্সি। সেখানে মেক্সিকোর বিপক্ষে Alison বেকার পরেছেন 110 নাম্বার জার্সি। এর কারণ, শনিবারের ম্যাচটি ছিল ব্রাজিলের ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনের প্রতিষ্ঠানের 110তম বার্ষিকী। ফুটবলের সবচেয়ে সফল জাতীয় দল ব্রাজিল, যারা বিশ্বকাপ জিতেছে 5বার, তাদের ফুটবল ফেডারেশনের বিশেষ দিনটি উদযাপনের জন্য বেছে নেয় অ্যালিসনকে। আর তাই এই এক ম্যাচের জন্য তিনি পেয়েছিলেন বিশেষ 110 নাম্বার জার্সি। টেক্সাসের কাইলফিল্ড স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হয়েছিল ম্যাচটি, যেখানে বল দখলে আধিপত্য থেকে শুরু করে গোল উভয় দিক থেকেই ছিল ব্রাজিল এগিয়ে। তবে দুই দফা লিড নিয়েও হতাশা উপহার প্রায় দিতেই যাচ্ছিল মেক্সিকো। তবে সেখান থেকে এনদ্রিকের গোলে 3-2 গোলের ব্যবধানে ম্যাচটি জিতে নিয়েছিল ব্রাজিল।